দেশে দিন দিন বাড়ছে শিশু শ্রমিকের সংখ্যা, অথচ চলতি বছরের মধ্যেই সব ধরনের শিশুশ্রম বন্ধের নির্দেশনা রয়েছে টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রায়। শিশুশ্রম প্রতিরোধ দিবসে সচেতনতা বাড়াতে লেখা হয় প্রতিপাদ্য, যদিও দিন শেষে মিলে না প্রত্যাশা মতো প্রাপ্তি। তাই বিশেষজ্ঞরা বলছেন, সবকিছু ছাপিয়ে শিশুশ্রম বন্ধে দরকার আইনের দৃষ্টান্তমূলক প্রয়োগ। প্রয়োজনে তাদের আনতে হবে সামাজিক সুরক্ষার আওতায়। শিশুদের শৈশব হারানোর গল্প খুঁজেছেন সহকর্মী অন্তরা সেন, ক্যামেরায় ছিলেন মুস্তাফিজুর হক আকাশ।
লেখাপড়ার পাট চুকেছে শৈশব পেরোনোর আগেই, বইয়ের রঙিন দুনিয়া দেখার আগেই ফিকে হয়ে গেছে জীবনের মলাট। বাবাকে হারিয়ে সংসারের দায়িত্ব কাঁধে নেয়া নাইম তাই হিসাব মেলাচ্ছে লেদ কারখানায়।
বাড়ির চাপে ঠেকে পড়ছি, এর মানে চলার পথ নাই, দেশে কাম কাজ নাই, চলতে পারি।
৩ বছর ধরে ঝালাইয়ের কাজ করা ইয়ামিন বুক ভরে নিতে পারে না শ্বাস। হাতের কয়েক জায়গার পোড়া দাগ জানান দেয় প্রতিদিন কতটা ঝুঁকি নিয়ে কাজ করতে হয় তাকে।
মর্নিংয়ে শর্ট খেলে রাইতে ঘুমাইতে অসুবিধা হয়, যে গ্যান্ডিং মেশিন চালাইলে হাতে সমস্যা থাকে, যেমন এই হাত মাত কেটে যায়, হাত কেটে গেছে, সিঁড়ি বসছিল 5টা।
ঝুঁকিপূর্ণ কাজে নিয়োগ বেআইনি হলেও দরিদ্রতার সুযোগে কম মজুরিতে নাইম ইয়ামিনদের মতো শিশুদেরই রাখা হচ্ছে কাজে। আবার পরিবারে বাড়তি আয়ের আশায় কখনো কখনো বিক্রি হচ্ছে দুরন্ত শৈশব।
মোটর সাইকেলের কাজ করতে পারি, ইঞ্জিনের কাজ করতে পারি, চাক্কার কাজ করতে পারি, সব কাজ করতে পারি।
কাজ করলা পুরে।
পড়াশোনা তো করার ইচ্ছা ছিল, বাবা নাই কি করব, টাকা লাগে না পড়াশোনা করতে।
জাতীয় শিশুশ্রম জরিপ ২০২২ অনুযায়ী দেশে ৫ থেকে ১৭ বছর বয়সী প্রায় ৮.৯% শিশু শ্রমিক হিসেবে কাজ করছে। ২০১৩ সালে যা ছিল ৮.৭%। বিশেষজ্ঞরা বলছেন, টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনের পথে ২০২৫ সালের মধ্যে সব ধরনের শিশুশ্রম বন্ধের নির্দেশনা থাকলেও পরিবহন, সেবা, কৃষি ও শিল্প খাতে প্রতিনিয়তই বাড়ছে শিশু শ্রমিকের সংখ্যা।
সামাজিক নিরাপত্তা না থাকা একটা বড় ইস্যু। আপনার শিক্ষা ব্যবস্থাটা খুব জীবনমুখী না, কর্মমুখী না, সেটা একটা বড় সমস্যা। এবং এটাকে জাতীয় কর্মসূচি আকারে নেওয়া হচ্ছে না, এটা এখনও সরকারি উদ্যোগে কিছু সীমাবদ্ধ প্রকল্প ভিত্তিক কার্যক্রম।
শিশুশ্রম বন্ধে দৃষ্টান্তমূলক আইন প্রয়োগের সঙ্গে তাদের সামাজিক সুরক্ষার আওতায় নিয়ে আসা দরকার বলে মনে করেন তারা।
কিছু আইন আছে খুব কঠোর হতে হয়, এখানে আপনার ওই দারিদ্রতা, এখানে অসহায়ত্ব, সেটা দ্বিতীয় বিষয়। ঝুঁকিপূর্ণ শিশু শ্রম, যে ঝুঁকিপূর্ণ কাজে কোনো শিশু যাবে না, এটি হচ্ছে প্রথম শর্ত।
এবারে শিশুশ্রম প্রতিরোধ দিবসের প্রতিপাদ্য হল স্বপ্নের ডানায় ভর করি, শিশুশ্রমের শৃঙ্খল ছিঁড়ি, এগিয়ে চলি দৃপ্ত পায়ে, আশার আগুন বুকে জ্বালি। সচেতন নাগরিকরা বলছেন, দৃপ্ত পদক্ষেপে শিশুদের এগিয়ে নিতে শৃঙ্খল ভেঙে তাদের বের করে আনতে হবে সবার আগে।
অন্তরা সেন, সময় সংবাদ, ঢাকা।